সকলকে রাধে রাধে। আপনাদের আমি মা দুর্গার দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। এই মন্দিরের মধ্যে প্রচুর দেবদেবী রয়েছেন, তাদেরও আপনাদের আমি দর্শন করাচ্ছি। এবারে আপনাদের আমি মা লক্ষ্মীর দর্শন করাচ্ছি। কদিন আমি ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, শরীরটা ঠিক ছিল না বলে, আর প্রচণ্ড গরমও পড়েছে। এইবারে আপনাদের আমি সিদ্ধিদাতা গণেশের দর্শন করাচ্ছি। এইবারে আপনাদের আমি শঙ্কর আচার্যের দর্শন করাচ্ছি। মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। এবারে আপনাদের আমি মা শীতলার দর্শন করাচ্ছি। এবারে আপনাদের আমি প্রভু শ্রীরাম এবং মা সীতার দর্শন করালাম। অনেকেই হয়তো চিনতে পারছেন মন্দিরটি। আপনাদের আমি বলদেবের দর্শন করাচ্ছি, বলরাম। এবারে সুভদ্রার দর্শন করছেন আপনারা। জয় জগন্নাথ। আপনারা জগন্নাথ দেবের দর্শন করছেন। এই মন্দিরটি নদিয়ার মধ্যেই, শান্তিপুর থেকে কিছুটা যেতে হবে। আপনারা শান্তিপুর নামবেন, শান্তিপুর নেমে কোনো অটো ধরবেন, অটো ধরে আপনারা বলবেন যে আমরা দক্ষিণেশ্বর মন্দির যাব, আপনাদের নিয়ে যাবে। খুবই সুন্দর মন্দিরটি, আপনারা চাইলেই ঘুরে আসতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে মন্দিরটি। আপনাদের তো আমি মন্দিরটা দর্শন করিয়েছিলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক শেয়ার তো আছে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আমি অন্নপূর্ণা এবং মহাদেবের দর্শন করাচ্ছি। মা অন্নপূর্ণার দর্শন করলেন আপনারা। এই একটা মন্দিরের মধ্যে আপনারা তেত্রিশ কোটি দেবদেবীর দর্শন পেয়ে যাবেন। রাধে রাধে।